সুন্দরবন ভ্রমণে জাহাজ নামাচ্ছে রয়েল টিউলিপ। হোটেল ব্যবসার পাশাপাশি এবার পর্যটকদের জন্য প্রমোদতরী বা ক্রুজ জাহাজ নামাচ্ছে রয়েল টিউলিপ হোটেল। এই জাহাজ চলবে খুলনা সুন্দরবন খুলনা পথে। সুন্দরবন ভ্রমণ পিপাসু দেশি বিদেশি পর্যটকদের কথা মাথায় রেখেই নতুন এই ব্যবসায় যুক্ত হচ্ছে প্রতিষ্ঠানটি। এজন্য প্রতিষ্ঠানটি কিনেছে দুটি ক্রুজ জাহাজ। আগামী মাস থেকে খুলনা সুন্দরবন খুলনা পথে প্যাকেজ ট্যুরের আওতায় বাণিজ্যিকভাবে জাহাজ দুটি চালু করা হবে। শেয়ারবাজারে তালিকাভুক্ত কোম্পানিটি বৃহস্পতিবার বিনিয়োগকারীদের এই তথ্য জানিয়েছে। দেশের দুই স্টক এক্সচেঞ্জের ওয়েবসাইটে এই তথ্য প্রকাশ করা হয়। ঢাকা স্টক এক্সচেঞ্জ বা ডিএসইর ওয়েবসাইটে প্রকাশিত তথ্যে কোম্পানিটি জানায়, নতুন এই ব্যবসার জন্য শুরুতে দুটি জাহাজ কেনা হচ্ছে। এজন্য 8.5 কোটি টাকা খরচ হবে। আগামী মাসে শুরু হবে নতুন এই ব্যবসার কার্যক্রম তথা জাহাজ চলাচল। কক্সবাজারের ইনানি রয়্যাল টিউলিপ নামে পরিচিত হলেও এটির মালিকানা প্রতিষ্ঠান Sea Pearl Beach Resort and Spa. এ নামেই কোম্পানিটি 2016 সালে শেয়ারবাজারে তালিকাভুক্ত হয়। তালিকাভুক্ত হওয়ার পর নতুন করে ক্রুজ জাহাজের ব্যবসায় নামছে প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠানটির একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা যায়, প্রাথমিকভাবে দুটি জাহাজ কিনে এই ব্যবসায় যুক্ত হলেও ব্যবসার অবস্থা দেখে ভবিষ্যতে ধাপে ধাপে আরও বিনিয়োগের পরিকল্পনা রয়েছে। পর্যটকদের জন্য নতুন জাহাজ চালুর বিষয়ে জানতে চাইলে কোম্পানি সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, পদ্মা সেতু চালু হওয়ার পর দেশি বিদেশি পর্যটকদের কাছে সুন্দরবন বেশ আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠবে। সেজন্য নতুন এই ব্যবসার জন্য এ এলাকাকে বেছে নেওয়া হয়েছে। জানতে চাইলে প্রতিষ্ঠানটির প্রধান কর্মকর্তা জানান, ধীরে ধীরে আমরা পর্যটন ব্যবসার সব খাতের সঙ্গে যুক্ত হতে চাই। তারই অংশ হিসেবে ভ্রমণ পিপাসু পর্যটকদের সুন্দরবন ঘুরিয়ে দেখাতে দুটি জাহাজ চালু করা হচ্ছে। এছাড়া কক্সবাজারে আমাদের হোটেলের পাশেই একটা ওয়াটার পার্ক গড়ে তোলা হয়েছে। তিনি বলেন, অক্টোবর থেকে এপ্রিল এই 6 মাস সুন্দরবনের ভেতরে যাওয়া যায়। এই সময়ের জন্য আমাদের 2 রাত 3 দিনের প্যাকেজ ট্যুরের ব্যবস্থা থাকবে। বাকি 6 মাস দিনে দিনে সুন্দরবনের একাংশ ঘুরে দেখার ব্যবস্থা থাকবে, কারণ ওই সময় সুন্দরবনের ভেতরে প্রবেশের অনুমতি মেলে না। জানা গেছে, বর্তমানে বিভিন্ন মানের পর্যটকবাহী 29টি ক্রুজ জাহাজ চলাচল করে খুলনা সুন্দরবন খুলনা পথে। এর মধ্যে ভালো মানের জাহাজ রয়েছে 8 থেকে 10টি। সুন্দরবন ভ্রমণ পিপাসুদের কাছে ভালো মানের ক্রুজের চাহিদা রয়েছে। বর্তমানে এই পথে সবচেয়ে ভালো ক্রুজ জাহাজ the web পরিচালনা করছে হলিডে শিপিং লাইন্স। প্রতিষ্ঠানটির কর্ণধার বলছেন, পদ্মা সেতু চালু হলে দেশি বিদেশি পর্যটকদের কাছে সুন্দরবন ভ্রমণের আগ্রহ অনেক বাড়বে। তাই এই পথে ভালো মানের ক্রুজ জাহাজের চাহিদাও তৈরি হবে।